সুষ্ঠু সমাজ গঠনে ইসলামের বিকল্প কিছু নাই। ইসলামকে যদি আপনি মানতে পারেন তাহলে আপনার সমাজ সুন্দর হবে, আপনার পরিবার সুন্দর হবে, আপনার রাষ্ট্র সুন্দর হবে। ইসলামী হুকুমাত যদি রাষ্ট্রের মধ্যে কায়েম করতে পারেন, ইসলামী হুকুমাত যদি সমাজের মধ্যে কায়েম করতে পারেন, ইসলামী হুকুমাত যদি নিজের পরিবারের মধ্যে কায়েম করতে পারেন, অবশ্যই অবশ্যই শান্তি শৃঙ্খলা আসবেই আসবে। এটাই ইসলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন দলিল দিতেছেন, চলুন আমরা কুরআনুল কারীম থেকে জেনে আসি। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। ও বান্দা, গভীর মনোযোগ দিয়ে শুনো। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাত আলী ইমরানের উনিশ নম্বর আয়াতের মধ্যে বলেন, ও বান্দা, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আমি আল্লাহ একমাত্র ইসলাম ধর্ম পছন্দ করি। ইসলাম ধর্ম ছাড়া আমি আল্লাহ অন্য কোন ধর্ম, অন্য কোন বিধান, অন্য কোন হুকুম আমি আল্লাহ পছন্দ করি না। চলুন দলিল দিতেছে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাত আলী ইমরানের পঁচাশি নম্বর আয়াতের মধ্যে, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাত আলী ইমরানের পঁচাশি নম্বর আয়াতের মধ্যে জানিয়ে দিলেন, ও বান্দা, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকিদ ব্যবহার করেছেন, লাই ইউকবালা মিন। ও বান্দা, ইসলাম ধর্ম ছাড়া, ইসলামী বিধান ছাড়া, ইসলামী হুকুম ছাড়া আমি আল্লাহ লাই ইউকবালা মিন, অন্য কোন ধর্ম, অন্য কোন বিধান, অন্য কোন হুকুম আহকাম আমি আল্লাহ লাই ইউকবালা মিনহু কখনোই কবুল করব না। তাহলে আমরা আয়াত থেকে বুঝতে পারলাম, যদি আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের পছন্দনীয় বান্দা হইতে হয় তাহলে আমাকে পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের সূরাতুল বাকারার দুইশত আট নম্বর আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন।
মুসলিমিন। ও ইমানদারগণ, উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা পরিপূর্ণ ইসলামের মধ্যে প্রবেশ করো। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দরভাবে কালামুল্লাহ শরীফের মধ্যে আমাদেরকে সতর্ক করে দিলেন, ও ইমানদারগণ, তোমরা দুনিয়ার মধ্যে তোমাদেরকে পাঠানো হয়েছে একমাত্র আমি আল্লাহর জন্য।
আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দরভাবে কালামুল্লাহ শরীফের মধ্যে আমাদেরকে সতর্ক করে দিলেন, ও ইমানদারগণ, তোমরা দুনিয়ার মধ্যে পাঠানো হয়েছে একমাত্র আমি আল্লাহর জন্য।
ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
ও বান্দা, একমাত্র আমি আল্লাহর ইবাদত করার জন্য পাঠানো হয়েছে।
ও বান্দা, একমাত্র আমি আল্লাহর ইবাদত করার জন্য পাঠানো হয়েছে।
কবি বলেন, আসমান ও জমি লৌহে কলম জিসনে বানায়া, উস জত কি ইবাদত কে লিয়ে হামকো ভেজায়া।
কবি বলেন, আসমান লৌহে কলম জিসনে বানায়া, जग की इबादत के लिए हमको भेजाया।
আসমান জমিন যে আল্লাহ সৃষ্টি করেছেন, ওই আল্লাহর ইবাদত করার জন্যই আমাদেরকে পাঠানো হয়েছে।
আসমান জমিন যে আল্লাহ সৃষ্টি করেছেন, ওই আল্লাহর ইবাদত করার জন্যই আমাদেরকে পাঠানো হয়েছে।
তো আমি আপনি যদি আল্লাহর পছন্দনীয় বান্দা হইতে চাই, তাহলে আমাকে কি করতে হবে?
তো আমি আপনি যদি আল্লাহর পছন্দনীয় বান্দা হইতে চাই, তাহলে আমাকে কি করতে হবে?
ইসলামের মধ্যে পূর্ণাঙ্গ প্রবেশ করতে হবে।
ইসলামের মধ্যে পূর্ণাঙ্গ প্রবেশ করতে হবে।
এখন আমি যদি নামাজ পড়ে হারাম খাই, আমি যদি নামাজ পড়ে সুদ খাই, আমি যদি হারা আমি যদি নামাজ পড়ে গুনাহের মধ্যে নিমজ্জিত হয়ে যাই, তাহলে আমার ওই নামাজ কখনো ফায়দাবান হবে না।
এখন আমি যদি নামাজ পড়ে হারাম খাই, আমি যদি নামাজ পড়ে সুদ খাই, আমি যদি হারাম, আমি যদি নামাজ পড়ে গুনাহের মধ্যে নিমজ্জিত হয়ে যায়, তাহলে আমার ওই নামাজ ফায়দাবান হবে না।
এক কথায় আমি প্রথমেই বলে নিয়েছি, অনুগত্য ও বাধ্যতার নামই হল ইসলাম।
এক কথায় আমি প্রথমেই বলে নিয়েছি, অনুগত্য বাধ্যতার নামই হলো ইসলাম।
রসুল যেই পথে হাঁটতে বলেছেন, যেই পথে চলতে বলেছেন, ওটাকেই গ্রহণ করে নেওয়ার নামই হলো ইসলাম।
রসুল যেই পথে হাঁটতে বলেছেন, যেই পথে চলতে বলেছেন, ওটাকেই গ্রহণ করে নেওয়ার নামই হলো ইসলাম।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বাকারার একশত দুই নম্বর আয়াতের মধ্যে বলেন, ও বান্দা,
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বাকারা একশো দুই নম্বর আয়াতের মধ্যে বলেন, ও বান্দা,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বাকারার একশত দুই নম্বর আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বাকারার একশো দুই নম্বর আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু।
এখানে আমাদের লক্ষ্য করতে হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের বিভিন্ন স্থানে ইয়া আইয়ুহান নাস বলে সম্বোধন করেছেন।
এখানে আমাদের লক্ষ্য করতে হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের বিভিন্ন স্থানে ইয়া আইয়ুহান নাস বলে সম্বোধন করেছেন।
হে মানুষ সকল, মানব মানব জাতির মধ্যে যেমনই ভাবে ইসলামী দলগুলো অন্তর্ভুক্ত, ঠিক তেমনি ভাবে কাফের অন্তর্ভুক্ত, ঠিক তেমনি ভাবে বেদুইন অন্তর্ভুক্ত।
হে মানুষ মানব জাতির মধ্যে যেমনি ভাবে ইসলামী দলগুলো অন্তর্ভুক্ত, তেমনি ভাবে কাফের অন্তর্ভুক্ত, তেমনি ভাবে বেদুইন
কিন্তু বান্দা, আমার আল্লাহ এখানে স্পেশাল করে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইমানদার মুহাব্বতের বান্দা বান্দিগণকে ডাক দিয়ে বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু,
কিন্তু আমার আল্লাহ এখানে স্পেশাল করে আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদার মুহাব্বতের বান্দাগণকে ডাক ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু,
ও আমার ইমানদার বান্দা বান্দিগণ, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, শুধু ভয় করে গেলেই ক্ষান্ত হবে না, বরঞ্চ ভয় করার মতো করতে হবে।
ও আমার ইমানদার বান্দাগণ, ভয় করো, ভয় করে গেলেই ক্ষান্ত হবে না, ভয় করার করতে হবে।
ও বান্দা, আমি আপনি যদি ভয় করার মতো ভয় করতে পারি, আমি যদি আল্লাহকে ভয় করার মতো করতে পারি, আমার দ্বারা হারাম কাজ করা সম্ভব নয়, আমার দ্বারা সুদ খাওয়া সম্ভব নয়, আমার দ্বারা আল্লাহর নামাজকে ছেড়ে দেওয়া সম্ভব নয়, তাহলে বোঝা গেল বান্দা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতে চাইলেন, তুমি যদি প্রকৃতপক্ষে ইসলামের মধ্যে প্রবেশ করতে চাও তাহলে তোমার প্রথম শর্ত হলো আমি আল্লাহকে তুমি ভয় করে চলো, আল্লাহকে ভয় করে চলতে হবে।
আমি আপনি ভয় করার মতো ভয়, আল্লাহকে ভয় করার মতো করতে পারি, আমার দ্বারা হারাম কাজ করা সম্ভব নয়, আমার দ্বারা সুদ খাওয়া সম্ভব আমার দ্বারা আল্লাহর নামাজকে ছেড়ে দেওয়া সম্ভব নয়। তাহলে বোঝা গেল
এবং আসুন, আমি যদি পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করতে চাই, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের মধ্যে বলেন, ও বান্দা, ও আমার উম্মতের দল, তোমরা প্রকৃতভাবে ইসলামকে চিনে নাও। ইসলাম কি চাই, ইসলাম কি বলে? আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর বলেন, আল ইসলামু আন তাশহাদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া তুকিমুস সালাহ ওয়া তুতাস সারওয়াতা ওয়া তাসুমা রমাদান ওয়া তাহাজ্জাল বাইত ইন ইসতাতাআত ইলাইহি সাবিলা। আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর বলেন, প্রথমত আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর বিশ্বাস স্থাপন করা, ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বিশ্বাস স্থাপন করা, ওয়া তুকিমুস সালাহ, নামাজ আদায় করা, ওয়া তুতাস সারওয়াতা, অর্থ সম্পদকে খরচ করা অর্থাৎ যাকাত দেওয়া, ওয়া তাসুমা রমাদান, রমজান মাসের রোজা রাখা, ওয়া তাহাজ্জাল বাইতা ইন ইসতাতাআত ইলাইহি সাবিলা, অর্থ সম্পদ থাকলে আল্লাহর ঘর বাইতুল্লাহ শরীফ জিয়ারত করা।